তেরখাদায় ইলেকট্রনিক্স দোকানগুলোতে ফ্যানের গলাকাটা দাম, ঝোপ বুঝে যেন কোপ মারছেন ব্যবসায়ীরা। প্রচণ্ড তাপপ্রবাহের এই সময় দাম বাড়িয়েছেন টেবিল ফ্যান, সিলিং ফ্যান ও চার্জিং ফ্যানের মতো পণ্যের। ক্রেতার চাহিদা যখন তুঙ্গে, তখন এসব পণ্য মজুত করে দাম বাড়াচ্ছে কতিপয় অসাধু ব্যবসায়ী। বিস্তারিত দেখুন খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে। খুলনার তেরখাদা উপজেলা সদরের কাটেঙ্গা, তেরখাদা, জয়সেনা সহ বেশ কিছু বাজারে ঘুরে এ চিত্র দেখা গেছে। তীব্র গরমকে পুঁজি করে উপজেলার ইলেকট্রনিক্স দোকানগুলোতে যেন চলছে লুটের রাজত্ব। খুচরা ব্যবসায়ীরা দামের এমন তারতম্যের দায় আমদানিকারদের উপর দেন। এমন লুটের রাজত্ব নীরব ভূমিকায় সরকারি তদারকি সংস্থাগুলো। এদিকে দ্রুতই এ বাজারে নিয়ন্ত্রণের দাবি ভোক্তাদের। হাসিবুর মোল্লা নামে এক ক্রেতা বলেন, তীব্র গরমে অসুস্থ হওয়ার ভয়ে কাটেঙ্গা বাজারে আসেন খাঁচা ফ্যান কিনতে। ৫০০ টাকার খাঁচা ফ্যান সেখানে বিক্রি হচ্ছে ১,০০০ টাকায়। ফ্যান, লাইট সহ ইলেকট্রনিক প্রভৃতির চাহিদা বেড়ে যাওয়ায় দোকানদাররা এসব পণ্যের দাম বাড়িয়ে দিয়েছেন। বরাবরই দেখা যায় চাহিদা বাড়লে বাজারে দামও বাড়ে যে কোনো পণ্যের। এবারও তার ব্যতিক্রম হয়নি। ১৭০০ টাকার স্লিং ফ্যান দাম বেড়ে হয়েছে ২৫০০ টাকা। প্রতিটি রিচার্জেবল ফ্যানের দাম বেড়েছে ১,৫০০ টাকা পর্যন্ত। যদিও সে দায় আমদানিকারদের উপর চাপাচ্ছেন বাজারের ব্যবসায়ীরা। খুচরা বিক্রেতা মিজানুর রহমান বলেন, শীতের মধ্যেও যেসব ফ্যান খুচরা বাজারে বিক্রি হয়েছে ২,০০০ টাকা থেকে ২,৫০০ টাকার মধ্যে, সেগুলো এখন সব ৩,০০০ টাকার উপরে বিক্রি করতে হচ্ছে। আমদানিকাররা দাম বাড়িয়ে দিলে আমরা খুচরা ব্যবসায়ীদের কিছু করার নেই।
900 টাকা নিচে, আগের থেকে দাম একটু।
ওয়ালটন 18 ইঞ্চি।
ওয়ালটন 18 ইঞ্চি 900 টাকা নিচ্ছে আমার কাছ থেকে।
এখন মোটামুটি ফ্যান আলহামদুলিল্লাহ গরম পড়ছে, চলতেছে, কিন্তু এখন ধান কাটার জন্য ফ্যানের কেনা বেচা অনেক কম। ইনশাল্লাহ সামনে কেনা বেচা হবে ধান পান উঠলে।
ফ্যানের চাহিদাও খুব বেশি, কিনা মূল্য হচ্ছে অনেক বেশি এবং বিক্রি হচ্ছে একটু দাম বেশি।